নমস্কার বন্ধুরা, আমি অনিশা।
নমস্কার বন্ধুরা, আর আমি মনীষা। আজকে তোমাদের সাথে শেয়ার করব নবদ্বীপের রাস ঠিক কীরকমভাবে হলো, শুরুটা কীরকম ছিল, সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করব।
আর এখন কিরকম হয় নবদ্বীপের রাস উপলক্ষে, কি কি হয় মেলা বা এছাড়া যা যা হয় রাস উপলক্ষে, সেগুলো তোমাদের সাথে আমরা দুই বোন মিলে সবটাই শেয়ার করব।
তাই জন্য রাসটা কি, কোথা থেকে সূচনা, সব কিছু জানতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সব ভিডিওগুলো পরপর দেখতে হবে।
তো চলো শুরু করা যাক।
তাহলে আজকে আমি তোকে একটা কোয়েশ্চেন করছি, রাসটা নবদ্বীপে কি করে শুরু হলো?
কি করে শুরু হলো?
আমাকে বলার সাথে সাথে দর্শকদের একটু বলে দে।
গোপীদের যখন বস্ত্রহরণ হয়েছিল, শ্রীকৃষ্ণ তখন বলেছিল পরের পূর্ণিমাতেই রাসলীলা তিনি অনুষ্ঠিত করবেন, এটাই তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন।
তাহলে সেখান থেকেই রাসের প্রচলন শুরু, তাই তো? আর রাসমেলাও কিন্তু অনুষ্ঠিত হয় নবদ্বীপে,
নবদ্বীপের কিন্তু বিভিন্ন জায়গায় রাসমেলা অনুষ্ঠিত হয়। আমাদের এখানে পাড়ার মধ্যে একটা মাঠে কিন্তু রাসমেলা অনুষ্ঠিত হয়।
সেটা খুবই বিখ্যাত। নবদ্বীপের দু তিনটে মাঠে হয়, তার মধ্যে সব থেকে পপুলার যেটা, সেটা হচ্ছে আমাদের একেবারে ক্লোজ, মানে খুবই সামনে, সেটা হচ্ছে সরকার পাড়ার মেলার মাঠ।
সরকার পাড়া
প্রচুর লোক আসে সেখানে, প্রচুর জিনিসপত্র নিয়ে বসে, অনেক নাগরদোলনা টাগরদোলনা, অনেক চড়ার জিনিস আছে, সেগুলোতে আমরা যাই, সেগুলোতে চড়ি। তো এগুলো সাইড করে আগে সেই কথাটা আসি যে কি করে হলো।
রাসের
হ্যাঁ, আর ভক্তের সঙ্গে যে জীবাত্মার যে এটা আমি শুনেছিলাম একটু একটু করে ঠাকুমার সাথে
জীবাত্মার সাথে পরমাত্মার মানে হচ্ছে মিলনটাই হচ্ছে রাস উৎসবে কিন্তু দেখা যায়। মানে ভগবানের সাথে ভক্তের মিলন, রাস্তায় পরপর কিন্তু ঠাকুর যেতে দেখা যায়, আর তার সাথে কিন্তু ভক্তদেরকেও একসাথে কিন্তু পথ চলা, ভক্ত এবং ভগবানের, জীবাত্মা এবং পরমাত্মার কিন্তু একসাথে সুন্দর একটা মিলন, এটাই কিন্তু রাসের কিন্তু একটা মাহাত্ম্য।
বোঝা যায়, তাই না?
তো ভগবান কিন্তু শ্রীকৃষ্ণ রাসলীলা কিন্তু খুবই পছন্দ করতেন। গোপীদের সাথে এবং রাধারানীর সাথে কিন্তু তিনি এই রাসলীলাতে কিন্তু মেতে উঠেছিলেন।
হাত ধরে
আর এই রাসলীলাতে সবাই হাত ধরে দল বেঁধে কিন্তু গোল করে নৃত্য পরিবেশন করে। দর্শকদের সামনে কিন্তু এই নৃত্য কিন্তু পরিবেশন করতে করতে সব নৃত্যশিল্পীরা কিন্তু আস্তে আস্তে পথটা অতিক্রম করে।
ওই নৃত্যটার
আর তার সাথে তো ঠাকুর আছে, গান বাজনা আছে, সবকিছুই আছে।
আর আড়নটা কি? রাসের প্রথম দিন হয় নবমী, নেক্সট ডে সেটা হয় আড়ন, ঠিক আছে? অনেক ঠাকুর আমাদের নবদ্বীপে প্রচুর ঠাকুর হয় বিভিন্ন রকমের। মেন যেটা বললো ও যুগল মিলন, মানে রাধা কৃষ্ণ, সেটার তো হবেই অবভিয়াসলি। আর তার সাথে প্রচুর চণ্ডী মাতা, গঙ্গা মাতা, আরও অনেক ঠাকুর হয়। সেগুলো পরপর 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 করে কিন্তু যায় আড়নের দিন, সেগুলো পরপর গান বাজনা সব কিছু নিয়ে, তাই তো যায় আস্তে আস্তে।
নবমী
তো নবমীতে তো বললামই যে এই এই হয়, আর তার পরের দিন যেটা আড়নের কথা বলছি, সেখানে কিন্তু পরপর অনেক ঠাকুরকে নিয়ে নিয়ে যায়, ঠিক আছে?
মানে দুটো থেকে, দুপুর দুটো কি একটা থেকে কিন্তু মানে বেরোনো শুরু হয় আরন, ঠিক আছে? মানে ওই
আর একটা কথা, নবদ্বীপে কিন্তু একটা ঠাকুর না বেরোলে কোনো ঠাকুর বেরোবে না, ঠিক আছে?
সেটা হলো নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা।
সেটা হচ্ছে মানে ওই ঠাকুরটার এমনই একটা ঐতিহ্য আছে, সেটা হচ্ছে যখন তৈরি হবে, তৈরি হওয়ার পর পুরো ঠাকুরটা তৈরি হলো, সেই দিনকার ঠিক 1টা 1:30টার সময় বেরোয়, কাঁধে নিয়ে বেরোয় 108 জন বেহালার কাঁধে করে যায়।
বেহালা 108 তো,
হ্যাঁ, 108ই হবে, 108 জন বেহালার কাঁধে করে সেই ঠাকুরটা যায়, কোনো গাড়িতে না।
মানে এটা কোনো গাড়িতে করে কিন্তু না, পুরো মানুষজন কাঁধে করে নিয়ে কিন্তু যায়। আর
এর সাথে 108টা ঢাক থাকে। তো যদি, এটা আমি বলছি যে যদি ধরো ঠাকুরটা অনেক দূরে রয়েছে, ঢাক চলে গেছে আরও দূরে, ঠিক আছে, ঠাকুরটা এখানে আছে, ওইদিকে ঢাক চলে গেছে, হ্যাঁ
বা ঢাক বাজা বন্ধ হয়ে গেছে, তাহলে নাকি আমি শুনেছি এটা, যে এটা একটা ঠাকুরের নাকি মাহাত্ম্য, মানে একটা যে হচ্ছে ঠাকুরটা অনেক ভারী হয়ে যায়, ঢাকটা বন্ধ হলে ঢাকের আওয়াজ ঠাকুর আর যাবে না, দাঁড়িয়ে যাবে পুরো, এতটা ইয়ে হয়ে যাবে।
মানে যাবেই না ঠাকুরটা, মানে এতটা ভারী হয়ে যায়, ঠিক আছে।
তো মানে এই ঠাকুরটা হচ্ছে নবদ্বীপের রানীমা। এই ঠাকুরটা দেখার জন্য কিন্তু নবদ্বীপে প্রচুর দূর থেকে অনেক লোক এসে কিন্তু ভিড় করে।
প্রচুর লোক আসে,
আমরাও যাই, আমরা তো
আর আমরা কিন্তু এই ঠাকুরটার সঙ্গে দৌড়াই। তোমাদের সাথে শেয়ার করব সবটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আর হচ্ছে ঠাকুরটাকে আরণ্যে কিন্তু দৌড়াতে দৌড়াতে নিয়ে যায়, মানে হেলে দুলে না, পিষে চলে যাবে, দৌড়াতে দৌড়াতে যেতে হয়, বুট পরে যেতে হয় অবশ্যই।
মানে যদি ফেলে থাকি তাহলে কিন্তু মনে হয় পিষে মানে সবাই চলে যাবে, মানে সব দৌড়াতে দৌড়াতে নিয়ে যাওয়া হয় এরকম, না তো পায়ে সব নোক টোক আর কিছু থাকবে না।
আর কিছু বললাম না।
তো মানে এটাই তো বেরোয় প্রথমে, তারপর কিন্তু একটা একটা করে ঠাকুর সব বেরোয়।
তারপরে আস্তে আস্তে ভদ্রকালী এই ওই সেই
তারপর হচ্ছে চারচালা বাজারে ভদ্রকালী, যারা নবদ্বীপে থাকো তারা তো জানোই যে চারচালা বাজারে প্রচুর ভোগ দেওয়া হয়, প্রচুর।
ভোগটা অসাধারণভাবে সাজানো হয়।
সেই ভদ্রকালী তারপর দুপুর দুটো আড়াইটার সময় বেরোয়। তারপর আস্তে আস্তে 5টা থেকে যে শুরু হলো ঠাকুর বেরোনো, যে ভোর 5টা 6টা 7টা পুরো বেজে যায়, কন্টিনিউ মানে আসতেই থাকে।
আস্তে আস্তে 5টা থেকে শুরু হলো, তার ভোর 5টা 6টা বেজে যাবে, হতেই থাকে।
তো মানে এটা তো রাসলীলা একটা বেশি মানে বিশেষ মাহাত্ম্য। আর এই রাসলীলাটা কিন্তু হচ্ছে কার্তিক মাসে হয়, কার্তিক মাসে পূর্ণিমাতে।
হ্যাঁ, কার্তিক মাসে পূর্ণিমাতে।
তো সারা মাস জুড়ে যে কার্তিক মাসে নিয়ম সেবার মাস হয়, তারপরে যে পূর্ণিমাটা আসে সেই পূর্ণিমাতে কিন্তু রাসলীলাটা মানে অনুষ্ঠিত হয়,
আর আমাদের এখানেও প্যান্ডেল হচ্ছে নিয়ম সেবার মাসে, যেহেতু সারাদিন মাসটাই কীর্তন করা হয়, ভোরবেলা সবাই বেরিয়ে কীর্তন করে, তো কয়েকদিন পরে সেটার খাওয়া দাওয়া রাসের দুদিন আগে।
মানে রাসের দুদিন আগে। তো সেইটাই হচ্ছে মানে রাসের মেন মাহাত্ম্য। আর রাধাকৃষ্ণই তো মেন মূল, এটার হচ্ছে গোড়াটাই হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমের মানে একটা যে লীলা, সেটাই হচ্ছে রাসলীলা।
হ্যাঁ হ্যাঁ, বন্ধন টাইপের।
তো সেটাই তোমাদের সাথে ভেবেছি চলো আজকে সবটা শেয়ার করি, তোমরাও জানতে পারবে। আর তোমরা যদি কেউ নবদ্বীপে আসো একবার রাসের সময় এসে দেখো, মানে সত্যি বলতে যদি একবার এসে দেখো তাহলে বুঝতে পারবে যে কতটা আনন্দের, কতটা ভালো লাগবে।
আর নবদ্বীপে কিন্তু কেবল রাস হয় না, রাসটা কিন্তু অনেক জায়গায় হয়, পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায়, মথুরা, হরিদ্বার এই সব জায়গাতে হয়। তারপরে আর কোথায় যেন হয় তাহলে?
হরিদ্বারে হয় না, মণিপুর, আসাম, কোচবিহার এসব জায়গায় কিন্তু কিছু কিছু অঞ্চলে কিন্তু রাসলীলা অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, হরিদ্বারে হয় না, হয় রাসটা হয়, কিন্তু বিখ্যাত নবদ্বীপেই, তাই অনেক লোক আসে, আসা শুরু করে দিয়েছে কালী পুজোর পর থেকে, এখনো আসছে।
এখন হচ্ছে রাসের মানে প্রস্তুতি চলছে, পুরো রোডটা, আমাদের এই রোড মেন রোড এখানে, সেটা কিন্তু পুরো একবারে মানে ঢালাই হচ্ছে, ভালোভাবে আবার তৈরি হচ্ছে।
দারুণ।
যেহেতু রাসে কিন্তু আমাদের এই পাড়া থেকে মানে আমাদের এই রাস্তাটা থেকেই যেহেতু রাসের মানে সব ঠাকুরগুলো যায়, তো পরপর সেখানে যেহেতু মানে পুরো ইয়ে লাগবে, মানে সমান পুরো রাস্তা ঠিক করতে হয়, নয়তো কিন্তু রাসে পরপর যে ঠাকুরগুলো আসে সেগুলোতে ঠাকুরগুলো যেতে অসুবিধা হয়, উঁচু নিচু যদি থাকে, গর্ত থাকে, তার জন্য কিন্তু পুরো এই রাসের আগেই কিন্তু আমাদের প্রত্যেক বছর রাস্তাটা ঠিকঠাক করা হয়।
হ্যাঁ, রাস্তাটা ঠিক করে।
আর মানে এক মাস মানে কালী দুর্গাপুজোর পর থেকে শুরু হয়ে গেছে সব চালি তৈরি করা, ঠাকুর বানানো, সব প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আর নবদ্বীপে কিন্তু আমাদের যতটা না দুর্গাপুজোতে আমরা এনজয় করি তার থেকে বেশি এনজয় করি হচ্ছে রাসে। কলকাতায় তো দুর্গাপুজো একবারে স্পেশাল, ওখানে প্রচুর আনন্দ হয়, প্রচুর সব কিছু হয়, কিন্তু আমাদের নবদ্বীপের রাসে আমরা এনজয় ভীষণ পরিমাণে করি।
তো তোমরাও যে যেখানে আছো সেখান থেকে নবদ্বীপে চলে আসো, তোমাদেরও অনেক ভালো লাগবে। আর এসব বাদ দিয়ে আর একটা তোমাদের মজার কথা বলি, যে রাসের সময় জানো কি হয়, আর রাসের সময় সব মানে মাতালরা, মানে যারা মদ খেয়ে মাতালরা সব রাসে তো প্রচুর এরকম ইয়ে হয়, ঠিক আছে, রাস্তায় রাস্তায়
এটা বলছি বলে হয়তো কেউ কমেন্ট করবে যে দিদি তোমরা এইসব বলছো কেন, যেটা হয়
তো যেটা হয় সেটাই বলছি। হ্যাঁ, রাস্তায় ড্রেনের পাশে,
ড্রিঙ্ক করে লোড হয়ে,
পুরো ড্রেনের মধ্যে ড্রেনের পাশে সব পড়ে থাকে। হ্যাঁ, আমি আগের বছর একটা দেখেছি যে একটা লোক দেখলাম টলতে টলতে আসলো, এসে হট করে ড্রেনের পাশে পড়ে গেল, জুতো একদিকে টুপি একদিকে সব একদিকে, ঠিক আছে।
হ্যাঁ টলতে টলতে আসলো,
দেখছি যে ড্রেনের পাশে হাত ঝুলছে, এক পায়ে জুতো ছিল আর এক পায়ে ছিল না, ড্রেনের পাশে হাতটা ঝুলছে ড্রেনের মধ্যে, ঠিক আছে।
এক পায়ে জুতো ছিল, এক পায়ে ছিল না।
তো দেখি ঘুমিয়েই রয়েছে সব, দেখি গাড়ি ঘোড়া যাচ্ছে পাশ দিয়ে সব ওরকমই পড়ে রয়েছে।
কিছুক্ষণ পর
আমি এটা ফেসবুকে পোস্ট করেছি, দিয়ে একজন কমেন্ট করেছে যে মানে ইনি তো ড্রেনের পাশে পড়ে রয়েছে, আমি ড্রেনের ভেতরে ঢুকেছিলাম পড়েছিলাম, এরকম চারপাশে মানে আশেপাশেই দেখা যায় চারিদিকে ড্রেনের পাশে সব মানে মাতালরা মানে ভাবে পড়ে থাকে, কারণ তাদের কাছে রাস উৎসব মানে এসবই, মানে ড্রিঙ্ক করা এসব ইয়ে করা।
সে
তো যাই হোক, আমাদের কাছে তো রাস উৎসব মানে আরণ কার্নিভাল, রাসের আরণের দুদিন পর কার্নিভাল হয়। তো সেখানে কিন্তু সব বড় বড় মানে যেই ঠাকুরগুলো ভালো হয়, যেগুলো ফার্স্ট হয় সেকেন্ড হয়, যেগুলো অনেক বাজনা টাজনা অনেক কিছু থাকে, লাইটিং ফাইটিংয়ের ব্যাপার থাকে, সেইগুলো কিন্তু আবার পরের দিন বের করে। ওগুলো কিন্তু দেখার জন্য আমরা কিন্তু রাস্তার পাশে সব লাইন দিয়ে ভিড় করে জমায়েত করে থাকি। তো সেটাই হচ্ছে আমাদের এখানে রাসলীলার কিন্তু মানে সুন্দর সুন্দর স্পেশাল মুহূর্ত এগুলোই। তোমরা একবার এখানে আসো তাহলেই বুঝতে পারবে, একবার থাকো এখানে দেখে একবারে যাও, তো তাহলেই তোমরা বুঝতে পারবে যে এটার মানে মানে কীরকম এটা জিনিসটা, না দেখলে বুঝতে পারবে না। তো রাস হচ্ছে আজকে কত তারিখ? 31 তারিখ। রাস হচ্ছে 4 তারিখ থেকে শুরু, তারপর থেকে 2-3 দিন মানে 3-4 দিন চলবে এরকম। তোমাদের সাথে সবই শেয়ার করবো, প্রত্যেকটা ভ্লগে শেয়ার করবো। এখন শুধু জানালাম যে রাসটা মানেটা কি, যে লীলাটা শ্রীকৃষ্ণের কি শুরু হলো সেভাবে, সেটাই তোমাদের সাথে বললাম।
কি করে শুরু হয়েছিল।
তোমাদের যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে তাহলে সেটা আমাদেরকে করতে পারো, আমরা কিন্তু আরও তোমাদেরকে ডিটেলসে সব কিছুই বলবো। তো আজকের ভিডিওটা এইটুকখানি। আর রাসের যেহেতু বললাম, আর এখানে কিছু বলার নেই। তো প্রত্যেকটা ভিডিও রাসের আমি তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, আরন কার্নিভাল সবই তোমাদের সাথে শেয়ার করবো।
আর আমাদের এখানে অনেক থিম হয়, প্রচুর থিম হয়, ভুতুড়ে থিম হয়।
সুন্দর সুন্দর, হ্যাঁ, আমাদের দুর্গাপুজোতে কিন্তু এখানে জাস্ট এমনি প্যান্ডেল হয় নর্মালি, কিন্তু এখানে হচ্ছে রাসের সময় প্রচুর জায়গায় সুন্দর সুন্দর থিম হয়। এবার তো 3 থেকে 4টে মানে ভূতের থিম হবে, খুব সুন্দর সুন্দর।
তো তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করবো। তারপর মহাকাল, আদিযোগী, অনেক কিছু, অনেক কিছু সুন্দর সুন্দর অনেক কিছু কিন্তু থিম হয়, তোমাদের সাথে শেয়ার করবো।
এবার হবে ভুতুড়ে ট্রেন, সেটা দেখাবো।
আমাদের এখানে রাসটা মানে খুবই খুবই ভালো হয়, যেহেতু নবদ্বীপের রাস বিখ্যাত। তো ভাবছি আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ আজকে যেহেতু রাসলীলা উপলক্ষে সবাই বলে দিয়েছি রাসলীলার ইয়েতে, তো এইটুকখানি ভাবছি ইয়ে করবো। আবার তোমাদের সাথে পরে যে ভিডিও করবো সেটা তোমার সাথে পরের ভিডিওতে সবটাই শেয়ার করবো, কী কী মানে করছি, কোথায় যাচ্ছি। তো কোথায়
সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। টাটা।